কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
তোমার মামার যে আর একটা সংসার আছে সেটা আমরা এখন জানলাম। তার একটা ছেলেও আছে, সেই ছেলে এখন আমাদের এই সংসারে আমাদের সাথেই থাকতেছে। এখন আমার মন মেজাজ এতই খারাপ থাকে, কারোর সাথে কথা কইতে ইচ্ছা করে না।
খাও খাও, ভালো লাগে।
তুমি যেই কয়দিন তোমার বান্ধবীর বাসা খুঁজে পাইতেছো না, মনে করবা এটাই তোমার বাসা, এখন থেকে তুমি হেনেই থাকবা।
বস, আমরা কই থাকবো?
আমরা কই থাকবো মানে? আমরা এখন থেকে পাহারা দিমু।
কিরে মা, তুই এত রাত্রে বাইরে থেকে আসছিস না বাইরে যাবি?
আমি এখন বের হব, বাসা খুঁজবো, তারপর এসে মাকে নিয়ে যাব।
কি বলতেছিস মা, তুই কি আমার সাথে মজা করিস?
মজা তো তুমি করছো বাবা, তুমি মজা করলে আর আমরা মজা করলে সমস্যা কি?
তুইও দেখি তোর মায়ের মতো আমার সাথে অভিমান করা শুরু করলি। তুই আমার লক্ষ্মী মেয়ে।
গায়ে হাত দিও না তো বাবা, তোমার এই সব আদর সব মিথ্যা। তুমি তো মোটেও আমাদেরকে ভালোবাসো না। তুমি আমাদেরকে ভালোবাসলে এমন একটা কাজ তুমি করতে পারতা? আমার মাকে তুমি এত কষ্ট দিতে পারতা? এই বয়সে এসে সতীন, তার ছেলে, এসব কিছু সে কিভাবে মেনে নিবে?
আরে সাজিদ একটা এতিম ছিল রে বাবা।
সে রে এতিম, ওর তো একটা বাবা আছে যার কাছে সে আসতে পারছে। আমার তো বাবা থেকেও নাই। যে বাবাকে আমি চিনি সে বাবা হারিয়ে গেছে। যে বাবা আমাকে ছাড়া একটা হিসাবও করতে পারতো না, সে এখন বসে বসে অন্য হিসাব করা শিখছে।
মানে আমি তোরে এখনো ভালোবাসি রে মা।
না বাবা, তুমি ভালোবাসো না। এই বাসায় তাই আমি আর থাকবো না।
কি বলতেছিস মা? তুই চলে গেলে আমি তো এতিম হয়ে যাব, আমি তো পাগল হয়ে যাবো রে মা। তুই না থাকলে আমাকে বিপদ থেকে কে উদ্ধার করবে বল?
তোমার এই দ্বিতীয় সংসার থেকে উদ্ধার করার আবদার আমার কাছে কইরো না।
মারে মারে, এর চাইতে বড় ঝামেলা আমার মাথার উপর চেপে বসে আছে। এর থেকে মুক্তি না পাইলে আমি পাগল হয়ে যাব, আমার চাকরি চলে যাবে, আমার জেল হবে। আমি কোনো দিশা খুঁজে পাইতেছি না রে মা।
ওই লোকটা কি আবার ফোন করেছিল?
রূপা, এবার একটু খায় নাও তো, সারাদিন কিন্তু মেলা পাগলামি করছো।
বাবা কই আছে, কেমন আছে, সারাদিন কিছু খাইছে কিনা কিছুই তো জানি না। আবার গলা দিয়ে এখন খাওন নামবো না।
না রূপা, পাগলামি করো না। হ্যাঁ, মাই কিন্তু আমারে কইছিল তোমার সাথে নিয়ে বাড়ি নিয়ে যাইতে, এখানে একলা থাকাটা তোমার ঠিক না।
আমি কোথাও যাবো না, আমি এনে থাকবো। বাবা যদি মাঝরাতে ফেরত আসে তখন?
আচ্ছা ঠিক আছে, যেটা ভালো মনে হয় সেটাই করো। আচ্ছা এই জমিদারের নাতির বিষয়টা কি গো?
কেন, কি করছে আবার?
আরে আসার সময় দেখলাম তোমাকে বাড়ির আশপাশে ঘুরঘুর করতেছে।
এখনো আছে? দাঁড়াও দেখতেছি আমি।
আই শোনো না, যাওয়া লাগবো না, এখন নাই মনে হয় চলে গেছে। আমি তো তারে ডরও দেখাইছি, কইছি কাঞ্চনের মাথা খারাপ হইলে যা তা করতে পারে, বাইন্দাও রাখতে পারে, মাথায় গোবর ঢালতেও পারে, বুঝছো?
তোমার কথা বিশ্বাস করছে?
করছে মনে হয়। ফুল যেমন কাঞ্চনের কথা বিশ্বাস করছিল না।
ওর কথা কইবা না। শফিক চাচা যে ওরে বললো, তখনও যদি ওর রওনা দিত এতক্ষণে কিন্তু পৌঁছে যেত।
কথা শুনে তো মনে হইলো যে আইব না,
তাই বুকে অকৃতজ্ঞ একটা।
আবার আইতে হতে পারে। কারো একটা ফোন করে লই, দেখতেছি।
তুমি কি পাগল হচ্ছ? হ্যাঁ,
তুমি তো আমার পাগল বানায় রাখছো শম্পা।
এসব ফালতু কথা বলবা না। এত রাতে আমার বাসার ছাদে চলে আসছো কেন?
আমার মনটা না খুব খারাপ, তোমারে দেখলে আমার মনটা ভালো হয়ে যায়।
এখন মন ভালো হয়ে গেছে, তাড়াতাড়ি যাও।
তুমি তো শুনলাই না আমার মনটা কেন খারাপ।
এত কিছু শোনার টাইম নাই, ভাইয়া যে কোনো সময় চলে আসতে পারে।
তোমাদের বাসায় ঘর নাই, বারান্দা নাই?
ঘর থাকবে না কেন?
তাহলে তুমি ছাদে আসলে তোমার ভাইরেও তার পিছে পিছে আসতে হবে কেন?
ধ্যাত, আর কথা বাড়ার না তো। সিঁড়িতে কার জানি পায়ের শব্দ পাওয়া যাইতেছে, নিশ্চিত ভাই আসছে, তুমি তাড়াতাড়ি যাও।
যাব, তার আগে একটা প্রশ্নের উত্তর দাও।
কি?
তুমি কি আমাকে ভালোবাসো?
এই একই প্রশ্ন, আর কোনো কথা নাই?
আছে তো, বললে তো সারা রাতেও শেষ হবে না। তার আগে বলো তুমি আমাকে ভালোবাসো কিনা।
কি ব্যাপার, তুই এত রাইতে ছাদে কি করস?
এমনি কিছু না,
এমনি কিছু না মানে?
ওইদিকে কিছু না, অনেক ইঁদুর হয়েছে আজকাল ছাদে।
তো তুই এত রাইতে এই ছাদে আইসস ইন্দুর মারার লেগা?
না না, আমি এই যে বাতাস খাইতে আসছি।
ও, আমি তোমার রুমে এসি লাগাই দিছি ঠান্ডা বাতাস খাইবার লেগা, আর তুমি ওইটা রাইখা ছাদে আইসো বাতাস খাইবার লেগা। যাও মিশে যাও, বাতাস খাইবার আইসো।
এই এই ফুল
মামা, আপনার মাথায় মেয়েদের মতো ফুল পড়ছেন কেন?
<laughs>
এটা আমার মাথায় কে দিল?
আমি পরিয়ে দিয়েছি। মামাকে কেমন লাগছে?
একদম নায়িকাদের মতো লাগতেছে।
এই চুপ, আমাকে নিয়ে আর কি করা হইতেছে না? এত বড় সাহস তোর! এই এই, তোর এতবার নিষেধ করার পর তুই আবার আমার বাড়িতে আসছিস কেন? বাড়িতে এমনি নানা ধরনের ঝামেলা চলতেছে, এর মধ্যে একটা উটকা ঝামেলায় হাজির।
আমি বুঝতে পারছি মামা, আমি এখানে বেশি দিন থাকব, একটা ভাড়া বাসা খুঁজে আমি চলে যাব।
তো বসে আসছো কেন? যাও বাড়ি খুঁজতে বেরো। বৈশা বৈশা দুই দিন ধরে আমার অন্য গল্পের মতো কেন?
মামা।
এই চুপ, না করবি না। তবে কথা শুনলে আবার গাজালা করে। তোর বাপ তো একটা গ্রাম্যা খ্যাত, একদম খ্যাত। উনি মনে করে ঢাকা শহরে আমরা না জানি কত আরামে এসে আছি, কত ধরনের আবদার। আমার ছেলে তো বিয়ে পাশ করছে, সে ঢাকায় গিয়ে একটা চাকরি করবে, এই করবে সেই করবে। হ্যাঁ, হাতি গোলা গেল তো অসালামে কত যাও, যেমন বাপ তেমন তার ছেলে। এই এই কি হয়েছে তোর? তুই আবার হাত পা নড়াচড়া করতেছিস কেন? হ্যাঁ ঠিক।
আপনি আমার বাপকে নিয়ে আজে বাজে কথা বলেন কেন?
হ্যাঁ,
সমস্যা তো আপনার, আপনি ঘুষ খান, আপনি একটা বেআইনি লোক, আপনি বেআইনি কাজ করেন, আপনি আপনি কত বড় সাহস আমার বাপকে নিয়ে কথা বলেন।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি একটা খারাপ, আপনি একটা বাচ্চা কাচ্চা নায়িকা, আপনি আরেক বেটির বিয়ে করছেন কেন? আর বলেন সাহস।
এত বড় সাহস তোর, তুই আমার মুখের উপরে তর্ক করস? হ্যাঁ,
মামা, মামা আমি কিছু বলি নাই মামা।
আমার মিথ্যা কথা বলে, এত বড় সাহস আমার নিয়ে আমার বাড়িতে থাকা, আমার গায়ে আমার নিয়ে উল্টা পাল্টা কথাবার্তা কস, চড়াইয়া তোর সব দাঁত পাই ফলে দিতে পারে। বাইরে আমার বাড়ি থেকে,
আমি তো বাবার সাথে নানাভাবে কথা বলার চেষ্টা করে দেখলাম, সাজিদের সাথেও কথা বললাম, কিন্তু বাবার এই বিয়ের রহস্যটা তো আমি ধরতে পারতেছি না। বাবা কোনোদিন সাজিদদের বাসায়ও যায় নাই, ওই মহিলার সাথে তার প্রেম হয়েছিল কিনা সেটাও তো বোঝা যাইতেছে না।
কিন্তু এই ছেলে তো তোর বাবাকে নিজের বাবা বলতেছে।
সেটা তো আমারও প্রশ্ন।
বাইরে আমার বাড়ি থেকে, এক বাইরে।
বাইরে আমার বাড়ি থেকে।
না, খেলা তো জমে গেছে।
কি হয়েছে, তোর বাপ খেপছে কেন?
কাকে বলা দিচ্ছে? ফুল ভাইকে। ফুল ভাই তো বাবার মুখের উপরে বলছে যে আপনি একটা খারাপ মানুষ, আপনি কেন আরেকটা বিয়ে করছেন?
তাই নাকি? এইবার তোর বাবা টের পাবে। এতদিন তো তার মুখের উপর কথা বলার কেউ ছিল না, কোনো প্রশ্ন করার লোক ছিল না। এখন ফুল আইসা পড়ছে। ফুল এখন আমার পক্ষে তার সাথে লড়াই করবে।
কিন্তু মা, বাবা তো মনে হয় ফুল ভাইকে বাসা থেকেই বের করে দিবে।
কার এত বড় সাহস আমার সোনার টুকরা ফুলকে এই বাসার থেকে বের করে দিবে?
বাইরে আমার বাড়ি থেকে, এখন বেরো।
বাবা তো মনে হচ্ছে অনেক বেশি লেগে গেছে, আমি একটু গিয়ে দেখে আসি।
তোর বাপকে বলিস ফুল রে আমি এই বাসাতেই রাখবো।
মা, তুমি কোনো চিন্তা করো না, দেখো যে আজকে এটার একটা ফয়সালা হবে।
ফয়সালা হয়ে যাবে মানে? আজকে আমি বিরিয়ানি রান্না করব, ফুলকে আদর করে আমার পাশে বসায় খাওয়াবো। চল আমার সাথে রান্না করে চল।
বেয়াদব, আমার মুখে মুখে কথা বলে, আবার বলে আমি কিছু বলি নাই। আরে সইটা বলে এগুলি কি বলতে বলছে বলতে ছোট লোকের বাচ্চা। তোরা এত
খবরদার, আমার গায়ে একটা টোকা দেবেন না। আপনার একদম সাবধান করে দিতেছি, আমার বাবারে অসম্মান করে একটা কথা বলবেন না। কে ছোট লোক? ছোট লোক তো আপনি। আমার বাপ মা সহজ সরল ছিল বলে তাদেরকে আপনি উল্টাপাল্টা কথা বলছেন। আমার মায়ের জায়গা সম্পত্তি সব কিছু দখল করে নিজে খুব বড় লোক হয়ে গেছেন না? আমার বাপকে ছোট লোক বলতেছেন। আর একবার
ফুল ভাই, কি বলতেছো তুমি এগুলা? যা মুখে আসতেছো তাই বলে যাচ্ছ। তুমি এত অভদ্রভাবে কথা বলো সেটা তো আমি জানতাম না।
বিশ্বাস করে এগুলো আমি বলি নাই।
তুমি বলো নাই মানে? আমি তো নিজের কানে শুনলাম যে তুমি বলতেছো।
দেখছস, দেখছস কত বড় মিথ্যাবাদী।
বিশ্বাস করেন মামা, এগুলো আমি কিচ্ছু জানি না, আমি এগুলো কিচ্ছু বলি নাই, বিশ্বাস।
বেয়াদব, একদম চুপ, আমার কথা বলে।
বাবা বাবা প্লিজ তুমি শান্ত হও। ফুল ভাই, এই ঘর থেকে যান তো, যান।
বস।
আরে তুই তুই আরে ওই ঘরে পাঠাই দিবি, ওরে এই বাড়ি থেকে বের করে দে, এখন বের করে দে।
আচ্ছা আচ্ছা, তুমি শান্ত হও, তোমার প্রেশারটা বেড়ে যাবে।
আরে আমার প্রেশার, ওই ছেলে যদি এই বাড়িতে থাকে তাহলে আমার প্রেশার বাড়তেই থাকবে। আরে আরে ওই বদমাশটাকে যেন কাল সকাল থেকে আমি এই বাড়িতে আর না দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখছি বাবা, প্লিজ তুমি শান্ত।
কত বড় সাহস, আমার আমি খারাপ, আমি বলে ঘুষ খাই, আমি বলে ওর সম্পত্তি মেরে দিচ্ছি।
প্লিজ প্লিজ চুপ চুপ করো বাবা।
শহরের মানুষের কথার কোনো ঠিক নাই, মুখে এক কথা করে আরেক কাম। বাজার কইরা দিয়ে যাইব কইয়া গেল গা। আমি তো খিদায় মইরা যাইতেছি। ধুর। আনছেন কিছু?
আমি তো নিজেই চলে আইছি সুন্দরী।
আরে ভাই, আমার লাগছে খিদা।
খিদে তো আমারও লাগছে, আসো তাহলে, দেরি করি কেন?
বুঝছি, আপনার দিয়ে হইব না। দেন আমার টাকা দেন, আমি নিয়ে আসি।
টাকা কত টাকা চাও? সব দিমু যত লাগে, কিন্তু এটা কোন ধরনের কথা কইলা কও? আমারে দেইব না। আরে আমি যে কত বড় খেলোয়াড় সুন্দরী সেইটা তুমি জানো না, এখন বুঝবা।
এটা আমার বোন, তাই না? আচ্ছা,
তোর বোন আগে কবি না দোষ।
একটা কথা কবি না, তুই মাপ চাবি, বাসা থেকে বাইরে হবি, মাপ চা।
বোন তুমি আমার মাফ করে দাও।
কাচি খাওয়াটা দে, আর তুই বাইরে গিয়ে পাহারা দে।
ঠিক আছে বস।
বোন তুমি ভয় পেও না, আমি আয় পড়ছি, তুমি আরাম করে খাওয়ানটা খাও।
এটা কে? কি হয় আপনার?
এইসব আলতু ফালতু লোকের কথা বাদ দাও তো। আমি এলাম খারাপ মানুষ, খারাপ মানুষের কাছে তো খারাপ মানুষ আইবই।
তাইলে ওরা আবার আইব।
আহা, কি যে কনা বোন, আমি কাচিরে বাইরে পাহারায় রাখছি না, ওই তো আমার ফোন দিয়া কইল, আমিও দৌড়ায় চলে এসেছি। আমার ওস্তাদের হুকুম, আমি বাইচা থাকতে আমার বোনের গায়ে একটা ফুলের টোকাও লাগতে দিব না। বোন, আমি তোমার কথা দিতাছি, আল্লাহর কসম কয়েকটা কিরা কাটতাছি, এরকম দুর্ঘটনা যদি আর কোনোদিন ঘটে আমি আমার দুই কান কেটে তোমার হাতে ধরা দিব। টিপা একবার যেটা কইছে কইছে। খায়ালো বোন, খাও।
কাম করো তুমি, ওই স্যারের নামে একটা ছুটির দরখাস্ত দিয়ে আসো, বুঝছো?
কয়দিনের ছুটির দরখাস্ত দিব? বাবা তো চিঠিতে কিছু বলে নাই। শোনো তোফা, কাল সারা রাত আমি অনেক কিছু চিন্তা ভাবনা করছি। হাইসা খেলা তো অনেকগুলো দিন পার করে ফেলাইলাম। এখন আসলে কাজের কাজ করতে হইব। গ্রামের মানুষগুলোর উন্নতি করার জন্য সবার আগে সবাইরে শিক্ষিত হইতে হইব।
রহিম সাহেব, আপনাকে আমার সাথে থানায় যেতে হবে।
কিন্তু কারণটা কি? অভিযোগটা তো বলবেন।
রহিম সাহেব, আপনার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। আমরা এসেছি আপনাকে অ্যারেস্ট করতে।